সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। 2 দিন আগে ভারতের বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি দাবি করেন যে পাকিস্তানের বিরুদ্ধে সর্বশেষ যুদ্ধে ভারতের প্রতিরক্ষা বাহিনী পাকিস্তানের 6-6টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করে। এক্ষেত্রে ভারত রাশিয়ার তৈরি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400-কে ব্যবহার করে। জনাব সিংয়ের এই দাবির সত্যতা কতটুকু তা নিয়ে আমরা আলাদা একটি ভিডিও করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারবেন। আজকে আমরা মূলত আলোচনা করব S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে, যেটি জনাব সিংয়ের এই বিস্ফোরক মন্তব্যের পরে এই গোটা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, নতুন করে কৌতূহলের জন্ম দিয়েছে। কি এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? কি এর বৈশিষ্ট্য বা সক্ষমতা? এটি কবে কারা তৈরি করে, কবে রাশিয়ার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়, রাশিয়ার বাইরে কোন কোন দেশ এটি ব্যবহার করছে, কোন কোন দেশ এটি কেনার চেষ্টা করছে, ন্যাটো কেন এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে SA-21 গ্রোলার হিসেবে অভিহিত করে থাকে, এসব নিয়ে আলোচনা করার আগেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। মূলত জনাব এপি সিংয়ের ওই বিস্ফোরক দাবির পরেই রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে। কি এই S-400 system? এটি মূলত ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার বহুমুখী একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি কারা তৈরি করেছে? এটি তৈরি করেছে রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা কোম্পানি আলমাজ আন্তে। এটি তৈরির ইতিহাস কি? কবে এটি তৈরির কাজ শুরু হয়? মূলত 1980-এর দশকের শেষের দিকে রাশিয়া S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ শুরু করে। এটি হচ্ছে রাশিয়ার অন্য যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-300 তারই একটি উন্নত সংস্করণ।
এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ 1990-এর দশকেও চলতে থাকে। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে এই প্রকল্পে কিছুটা বিঘ্ন ঘটে, প্রকল্পের কাজ অনেকটা স্লো হয়ে যায়। দীর্ঘ কয়েক বছর কাজ করার পরে 1999 সালে এসে রাশিয়া প্রথমবারের মতো এটির পরীক্ষা চালায়। পরীক্ষার পরেও আরও নিবিড়ভাবে এটি পরীক্ষা নিরীক্ষা করে কয়েক বছর ধরে। 2004 সালের ফেব্রুয়ারি মাসে এসে রাশিয়া ঘোষণা দেয় যে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। একই বছরের এপ্রিল মাসে রাশিয়া এই ব্যবস্থা থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রথমবারের মতো একটি ব্যালিস্টিক মিসাইলকে ভূপাতিত করে, যা রাশিয়ার সামরিক শিল্পের জন্য একটি মাইল ফলকের সৃষ্টি করে। এরপরেও রাশিয়া আরও কয়েক বছর সময় নেয় এই ব্যবস্থাটিকে আরও নিবিড়ভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। 2007 সালে এসে রাশিয়ার সেনাবাহিনীর কাছে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। তারপর থেকেই রাশিয়ার সেনাবাহিনী এই ব্যবস্থাটিকে ব্যবহার করে আসছে এবং এটি রাশিয়ার সবচেয়ে উন্নত আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সবচেয়ে দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য কী, এর সক্ষমতা কী? এটি মূলত একটি বহুমুখী ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ব্যবস্থাটি 600 কিলোমিটার দূরের শত্রুর যুদ্ধ যানকে শনাক্ত করতে পারে, ট্র্যাক করতে পারে। শত্রুর যুদ্ধ যানকে শনাক্ত করার পরে 400 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুর যুদ্ধ যানকে ভূপাতিত করতে পারে। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একই সাথে 300 লক্ষ্য বস্তুকে ট্র্যাক করতে পারে, শনাক্ত করতে পারে এবং একটি ব্যবস্থা থেকে, একটি সিস্টেম থেকে 72টি ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক রাডার। এটি দূরপাল্লার শত্রুর যুদ্ধযানকে শনাক্ত ও ভূপাতিত করার জন্য ব্যবহার করে থাকে সক্রিয় রাডার হোমিং প্রযুক্তি। অর্থাৎ 600 কিলোমিটার দূর থেকে শনাক্ত করে 400 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে এটি শত্রুর যুদ্ধযানকে ভূপাতিত করতে পারে। এজন্য প্রয়োজন হয় অত্যাধুনিক রাডার সিস্টেমের, যেটি এই ব্যবস্থায় রয়েছে।
S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে একটি মোবাইল সিস্টেম। এটি যে কোনো সময়ে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, স্থানান্তর করা যায়। সেক্ষেত্রে এটি যখন কোনো রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় তখন ঘন্টায় এর গতি থাকে 60 কিলোমিটার। অফ রোড দিয়ে যখন এটি নিয়ে যাওয়া হয় তখন ঘন্টায় গতি থাকে 25 কিলোমিটার এবং মাত্র 5 মিনিটের মধ্যেই এটিকে প্রস্তুত করে মোতায়েন করা যায়। শত্রুর কোনো যুদ্ধ যানকে শনাক্ত করার পরে প্রতিক্রিয়া দেখানোর জন্য মাত্র 9 থেকে 10 সেকেন্ড সময় নেয়। অর্থাৎ শত্রুর যুদ্ধ যানের পালানোর কোনো সুযোগ থাকে না। শনাক্ত করার সাথে সাথেই এটি কিন্তু প্রতিক্রিয়া দেখায় এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে সেটিকে ভূপাতিত করে। এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি ইন্টিগ্রেটেড সিস্টেমের অধীনে কাজ করে। রাশিয়ার তৈরি অন্যান্য যে স্বল্প ও মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার সাথে সমন্বয় সাধন করে কাজ করতে পারে। বিশেষ করে SA-12, SA-23, S-300 এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর সাথে তথ্য আদান প্রদান করতে পারে। ধরুন আকাশে একটি যুদ্ধযানকে শনাক্ত করলো S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু ওই যুদ্ধযানটি হচ্ছে স্বল্প পাল্লার বা মধ্যম পাল্লার। তখন এই S-400 ওই স্বল্প পাল্লার ও মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তথ্য দেয়। তথ্য দেওয়ার পরে ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুর যুদ্ধযানকে ভূপাতিত করা হয়। আর যদি দূর পাল্লার কোনো যুদ্ধযান হয় তাহলে কিন্তু S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজেই সেটিকে ভূপাতিত করে। আমি শুরুতেই বলেছি এটি একটি বহুমুখী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি একসাথে শত্রুর যুদ্ধ বিমান, শত্রুর helicopter, cruise missile, ballistic missile, drone ও রকেট সহ বিভিন্ন ধরনের যুদ্ধ যানকে কিন্তু ভূপাতিত করতে পারে। এটি চলন্ত কোনো যুদ্ধ যানকে খুব নির্ভুলভাবে, নিখুঁতভাবে আঘাত করে ভূপাতিত করতে পারে, যেমন শত্রুর অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলোকে এটি ভূপাতিত করতে পারে। 2017 সালে বিশ্বের বেশ কিছু সামরিক বিশেষজ্ঞ মন্তব্য করেন যে এখন পর্যন্ত যেসব অত্যাধুনিক দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে তার মধ্যে S-400 হচ্ছে অন্যতম সেরা।
এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা এত বেশি যে ন্যাটো পর্যন্ত এটিকে স্বীকৃতি দিয়েছে, SA-21 গ্রোলার হিসাবে অভিহিত করেছে। অর্থাৎ ন্যাটো কিন্তু শত্রু দেশের অর্থাৎ রাশিয়ার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতার স্বীকৃতি দিয়েছে। আমি এর আগে বলেছি যে 2007 সালে এটি রাশিয়ার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। রাশিয়ার সেনাবাহিনী তারপর থেকে এই ব্যবস্থাটিকে ব্যবহার করে এসেছে। রাশিয়ার বাইরে কোন কোন দেশ এই ব্যবস্থাটিকে ব্যবহার করছে? মূলত রাশিয়ার বাইরে চীনই প্রথম রাষ্ট্র যে রাষ্ট্রটি এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে রাশিয়ার কাছ থেকে। 2014 সালের নভেম্বর মাসে চীন রাশিয়ার কাছ থেকে 6টি S-400 system কেনার জন্য $3 বিলিয়ন একটি চুক্তি করে। চুক্তির আওতায় 2018 সালে এসে রাশিয়া চীনকে প্রথম ব্যাচ সরবরাহ করে। চীনের বাইরে ভারত 2018 সালে রাশিয়ার কাছ থেকে এই ব্যবস্থা ক্রয়ের চুক্তি করে। 2021 সালে এসে রাশিয়া ভারতকে প্রথম ব্যাচ সরবরাহ করে। তুরস্ক একটি ন্যাটো সদস্যভুক্ত রাষ্ট্র। ন্যাটোর সদস্য রাষ্ট্র হওয়ার পরেও রাশিয়ার কাছ থেকে 2019 সালে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে। এই ব্যবস্থা ক্রয় করার পরেই মূলত আমেরিকার সাথে তুরস্কের সম্পর্কের অবনতি ঘটে। তুরস্ককে F-35 যুদ্ধ বিমান তৈরির প্রকল্প থেকে বাদ দেওয়া হয়, সেটি ভিন্ন প্রসঙ্গ। তবে তুরস্ক এই ব্যবস্থাটি কিনেছে এবং ব্যবহার করছে। এর বাইরে বেলারুশও কিন্তু S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। যেসব দেশ এই ব্যবস্থা কেনার জন্য চেষ্টা করছে তার মধ্যে সৌদি আরব, কাতার ও ইরান রয়েছে। অর্থাৎ রাশিয়ার বাইরে কিন্তু এই প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি দেশ কিনেছে এবং আরও বেশ কিছু দেশ কেনার চেষ্টা করছে, কেনার আগ্রহ প্রকাশ করেছে। জনাব এপসিংয়ের বিস্ফোরক ওই দাবির পরে মূলত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আবারও নতুন করে আলোচনা হচ্ছে গোটা বিশ্বের মিডিয়াতে। এই প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে চুল চেরা সব বিশ্লেষণ হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ব্যবস্থার বৈশিষ্ট্য ও সক্ষমতা নিয়ে আপনার ধারণা কি? আপনি কি মনে করেন? আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।